Prosenjit Chatterjee বাংলা সিনেমার যারা দর্শক রয়েছেন, যারা বাংলা সিনেমা পছন্দ করেন বা যারা বাংলায় থাকেন এবং সারা ভারতবর্ষের যতগুলো ফিল্ম ইন্ডাস্ট্রি রয়েছে, এমন কোনো জায়গা নেই যে Prosenjit Chatterjee কে চেনে না, এমন কোনো মানুষ নেই। গত কয়েকদিন ধরে একটা খবর শোনা যাচ্ছে বা দেখা যাচ্ছে যে Prosenjit Chatterjee নাকি বাংলা ভাষাকে অপমান করেছে। তো বিষয়টা কীরকম ছিল? Prosenjit Chatterjee মুম্বাইতে গেছিলেন, আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন যে মালিক একটি হিন্দি ছবি আসছে মালিক, যার প্রধান চরিত্রে রয়েছে রাজকুমার রাও, বলিউড অভিনেতা, এবং বাংলা সিনেমা থেকে বাংলা থেকে রয়েছেন বাংলা সিনেমার মেগাস্টার Prosenjit Chatterjee, যিনি একজন পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করছেন। তো সেখানে যা বিষয়টা দেখা যাচ্ছে পুরোটাই হাসির ছলে। আগে আপনারা ভিডিওটা দেখুন, তারপরে আপনারা আপনাদের বক্তব্য দেবেন, কমেন্ট করবেন এবং আমি কিছু কথা বলবো, সেটা আপনারা অবশ্যই শুনবেন। আগে ভিডিওটা দেখুন।
Hello, this side Bidisha from Sangbad Pratidin. আমার প্রশ্ন বুম্বাদাকে, সেটা হচ্ছে যে বাংলায় তোমাকে পুলিশের চরিত্রে দেখেছি প্রবীর রায়চৌধুরী, এখানেও দেখে মনে হচ্ছে ওইরকমই একটা কিছু। তো
Why do you need to talk in Bengali?
আমি বাংলায় কথা বলছি।
That's okay, that's okay, we'll translate.
Yeah, yes, okay.
তো আমি জানতে চাইছি যে এই চরিত্রটা কতটা আলাদা তোমার বাঙালি পুলিশের থেকে, আর যেহেতু রাজ একটা বাঙালি চরিত্র করবে, সৌরভ গাঙ্গুলি, তোমার কি মনে হয় ও কিরকম করবে?
दो बातें पूछी उन्होंने कि ये कैसे अलग है, आपने जैसे कैरेक्टर इससे पहले बंगाली सिनेमा में किया है वो इससे कैसे अलग है, और राज जो गांगुली की बायोपिक कर रहे हैं वो आपको क्या लगता है कैसे करेंगे?
वहाँ दोनों चीजें हैं।
ये दो क्वेश्चन है।
তো আপনারা ভিডিওটা দেখলেন, এবার আপনারা আপনাদের অবশ্যই কমেন্ট করবেন যে এখানে বাংলা ভাষাকে কোথায় অপমান করা হলো। প্রথমত হচ্ছে ছবির প্রচার, মানে ছবির যে ট্রেলার লঞ্চ হচ্ছে সেটা কিন্তু মুম্বাইতে হচ্ছে। এবার মুম্বাইতে তো আপনারা জানেন সেখানে Prosenjit Chatterjee ছাড়া বাকি যারা রয়েছেন তারা কিন্তু সবাই হিন্দিভাষী। শুধু হিন্দি নয়, কেউ হয়তো অন্য ভাষায়ও কথা বলেন, তবে বাংলা ভাষাতে নয়। কিন্তু রাজকুমার রাও কিন্তু তিনি বাংলার জামাই, তার শ্বশুরবাড়ি হচ্ছে এই পশ্চিমবঙ্গে। তো তিনি কোনো ক্রমে হয়তো বাংলা একটু হলেও বুঝতে পেরেছেন, বাকি কিন্তু কেউ বুঝতে পারেননি। এবার দ্বিতীয় কথা হচ্ছে যিনি সাংবাদিক ছিলেন তিনি তো জানেন, তিনি কিন্তু সংবাদ প্রতিদিনের একজন সাংবাদিক ছিলেন, তো তিনি তো জানেন যে আমি এসছি মুম্বাইতে, বলিউডের সিনেমা মালিক, তো আমি কেন বাংলাতে প্রশ্ন করব? এটা কিন্তু আমার প্রশ্ন নয়, এটা তিনি ভাবতে পারতেন। আমার কিন্তু প্রশ্ন নয় যে উনি কেন বাংলাতে করলেন না। উনি বাংলাতেই বলেছেন, খুব ভালো করেছেন। সেখানে Prosenjit Chatterjee একটা ছোট্ট কথা বলেছেন যে আপনাদের এটা বুঝতে হবে, অবশ্যই আমরা তো বুঝতে পেরেছি, মানে আপনিও বুঝতে পেরেছেন যে Prosenjit Chatterjee বলতে চাননি যে আপনি কেন বাংলাতে বলছেন আর আমরা তো কেউ বাংলা জানি না, এটা কিন্তু নয়।
আমি বাংলা জানি, কিন্তু আমার সাইডে যারা রয়েছেন তারা তো বাংলা জানে না। তা আপনি যখন আমাকে বাংলায় প্রশ্ন করছেন, তো কেউ যদি বাংলাতে প্রশ্ন করে উত্তর কিন্তু বাংলাতেই দিতে হয়। আমাকে কেউ যদি ইংরেজিতে প্রশ্ন করে, আমি যদি না জানি ইংরেজি, আমি তখন বলবো যে আমি এটা জানি না, কিন্তু যদি জানি আমি তো উত্তর ইংরেজিতেই যাব। কিন্তু সাইডে যারা আছে তারা তো কেউ বাংলা জানে না। এই বিষয়টাকে নিয়ে যারা জলঘোলা করছে, কারা জলঘোলা করছে? যাদের কোনো কাজ নেই, যারা মূর্খ, যারা পাগল, এবং যাদের সোজা বাংলায় কথা, যাদের জন্মের কোনো ঠিক নেই, এবং যারা বাংলা সিনেমা দেখে না, তারাই কিন্তু আলোচনা করতে বসছে যে Prosenjit Chatterjee বাংলাকে অপমান করেছে এবং তিনি কেন এই কথাটা বললেন। আবার অনেকের কমেন্ট এরকমও পাওয়া যাচ্ছে, আপনাদের কিছু পোস্ট আমি সাইড স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। অনেকে কমেন্ট করছে যে এই জন্য আমি Prosenjit Chatterjee সিনেমা দেখি না। মানে এই জন্য মানে মানে আপনি এই কথাটার জন্য এতদিন অপেক্ষা করছিলেন, এরই মধ্যে তো Prosenjit Chatterjee 350টারও বেশি সিনেমায় অভিনয় করে ফেলেছে। তো আপনি 350টার মধ্যে একটাও সিনেমা দেখেননি? আপনি অপেক্ষা করছিলেন Prosenjit Chatterjee কবে এরকম একটা কথা বলবে, তারপরে আমি কমেন্ট করবো যে এই জন্য আমি বাংলা সিনেমা দেখি না বা Prosenjit Chatterjee সিনেমা দেখি না। মানে লজ্জা লাগে না আপনাদের এরকম কথা বলতে? যে মানুষটাকে মৃণাল সেনের মতো বিখ্যাত পরিচালক তিনি একজন সেরা অভিনেতা আখ্যা দিয়েছেন, যে মানুষটাকে ঋতুপর্ণ ঘোষের মতো একজন মানে জনপ্রিয় বিখ্যাত পরিচালক তিনি সেরা অভিনেতার তকমা দিয়েছেন, যে মানুষটাকে সৌমিত্র চ্যাটার্জির মতো একজন লেজেন্ডারি অ্যাক্টর তিনিও সেরা অভিনেতার তকমা দিয়েছেন। যারা বাংলা সিনেমা নিয়ে জ্ঞান দিচ্ছেন, আর সেখানে দেখা যাচ্ছে যে বাহুবলী পুষ্পার মতো সিনেমা এই বাংলা থেকে কোটি কোটি টাকা ইনকাম করে চলে যাচ্ছে, আর সেখানে বাংলা সিনেমা ফ্লপ হয়ে যাচ্ছে। আরে ভাই, আগে সিনেমা হল বা সিনেমাকে দেখতে হলে, সিনেমা বাঁচাতে হলে সিনেমাটা দেখতে যেতে হবে। বসে বসে জ্ঞান দিলে ওই Prosenjit Chatterjee কে একবার ছোট করে দিলাম, অমুক অভিনেতাকে ছোট করে দিলাম, দিয়ে আমি নিজে বড় হনু হয়ে গেলাম, তা কিন্তু কখনোই হওয়া যায় না। বাংলায় একটা কথা আছে জানেন তো, অন্যকে ছোট করে নিজে কখনো বড় হওয়া যায় না। সেটাও হচ্ছে আপনারা সোশ্যাল মিডিয়াতে এসে জ্ঞান দিচ্ছেন, কিন্তু আমার মনে হচ্ছে যে যারা জ্ঞান দিচ্ছেন তারা হয়তো কোনোদিন বাংলা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখেইনি। প্রথম হচ্ছে আসলে ব্যাপারটা কিন্তু তেমন নয়। আপনারা পুরো ভিডিওটা দেখলেন, Prosenjit Chatterjee কিন্তু হেসে হেসে পুরোটাই কথা বললেন এবং তিনি পরে বললেন ঠিক আছে ঠিক আছে, এটা কোনো ব্যাপার নয়। এবং যিনি প্রশ্ন করছেন তাকে কিন্তু তিনি থামিয়ে দিয়ে বলেননি যে আপনি বাংলাতে বলবেন না, আপনি হিন্দিতে বা ইংরেজিতে বলুন। তিনি কিন্তু বাংলাতেই প্রশ্ন করেছেন। শুধু Prosenjit Chatterjee একটা জিনিস বোঝাতে চেয়েছিল, সেটা সবাই বুঝতে পেরেছেন। এখন না বোঝার ভান করে অনেকে কমেন্ট করছে, অনেকে পোস্ট করছে। তিনি বলতে চেয়েছেন, তিনি পরিষ্কার এটা বোঝাতে চেয়েছেন যে এখানে যারা রয়েছেন বা আমরা যারা রয়েছি, আমি বাদে সবাই কিন্তু হিন্দি বা অন্যান্য ভাষা বোঝে, ইংরেজি। তো আপনি যখন বাংলাতে বলবেন তো তাদের বুঝতে অসুবিধে হবে, আমি তো বলে দেব, বা আপনি বললেন আমি শুনে নেব, তাহলে বুঝতে তো তাদের সমস্যা হবে।
মানে বাংলা Prosenjit Chatterjee কিন্তু একজন বাঙালি অভিনেতা, বাংলা ছবির সিনেমা করে তিনি কিন্তু নাম কামিয়েছেন। তার মাঝখানে তিনি প্রচুর হিন্দি সিনেমাও করেছেন, যেগুলো আমরা দেখেছি, কিন্তু সাধারণ মানুষ হয়তো অনেকে দেখেননি। Prosenjit Chatterjee অভিনেতা হিসেবে কেমন, আপামর বাঙালির সমস্ত দর্শক, যারা বাংলা ছবির দর্শক এবং যারা গ্রামগঞ্জের মানুষ, তারা কিন্তু সবাই জানেন। কারণ আমরা ছোটবেলা থেকে ওই মানুষটার সিনেমা দেখে বড় হয়েছি, আর এখনো ওই মানুষটার সিনেমাই দেখি। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে বাংলা সিনেমাতে উত্তম কুমার যখন মহানায়ক উত্তম কুমার মারা যান, তারপরে এটা কিন্তু শুধু আমাদের কথা নয়, এটা প্রত্যেকেরই কথা, মানে যারা কিন্তু Prosenjit এর সিনেমা দেখে না তারা ছাড়া। কেন সমালোচক কিন্তু আলাদা থাকে, যাদের কোনো কাজ থাকে না, এই যে বললাম যারা মূর্খ, যারা পাগল, যারা বাংলা সিনেমাকে ভালোবাসে না, তাদের কথাই কিন্তু যে উত্তম কুমারের পর অনেক অভিনেতা ছিল, হ্যাঁ ছিল, কিন্তু একা যদি কেউ টেনে থাকেন, একটা 100% যখন আমরা ধরি 70% বা 75% আছে এই মানুষটার Prosenjit Chatterjee, বাকি 25 আছে তাপস পাল ছিল, অভিষেক চ্যাটার্জি ছিল, আরো অনেকে ছিল, উনি অভিনেতা অনেকেই ছিল, আপনারা সবাই জানেন। তো যে মানুষটা 350টারও বেশি সিনেমায় অভিনয় করেছে, যে মানুষটা আজ পর্যন্ত বাংলা সিনেমা ছাড়া কিছু ভাবেইনি, আর সেই মানুষটাকে নিয়ে আজকে চর্চা করতে বসছে রাজ্যের কিছু, মানে এটা রাজ্যের যারা করছে, এটা পশ্চিমবঙ্গেরই লোক মানুষ তারা, মানে যাদের কোনো কাজ নেই, যারা মানুষের খুঁত ধরতে ব্যস্ত, তারাই এই সমালোচকগুলো করছে। তো এইরকম কিছু পোস্ট আমরা দেখলাম যারা নেগেটিভভাবে Prosenjit Chatterjee কে ছোট করতে চেয়েছেন বা অনেকে চাইছেন, তারাই এই কাজগুলো করছে। এবং আমরা তো আগে থেকেই বললাম যে যে মানুষটা বাংলা ভাষা ছাড়া কিছু বুঝলো না, যে মানুষটা 1980 সাল থেকে 1980 থেকে সিনেমা করছে, যে মানুষটা 350টারও বেশি সিনেমা করলো, যে মানুষটা গ্রাম বাংলা থেকে শহরের প্রত্যেকটা মানুষের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে, যে মানুষটা সিনেমা দেখে আমরা ছোট থেকে বড় হলাম, আর তাকে নিয়ে জ্ঞান দিচ্ছে এই বাংলার কিছু মানুষ যারা বাংলা সিনেমাকে ভালোবাসে না, বাংলা ছবি দেখে না, বা বাংলা ভাষায় কথা বলতে হয়তো লজ্জা পায়, কারণ ফেসবুক থেকে পোস্ট করছে, কিন্তু ফেসবুকের প্রোফাইলে যে নাম লেখা রয়েছে সেটা কিন্তু ইংরেজিতে লেখা রয়েছে। ভাই, এতই যদি বাংলাকে ভালোবাসিস, এতই যদি তোর স্বাদের বাংলার যদি অপমান হয়ে যাচ্ছে, যদি অপমান করতো তাহলে আমিও প্রতিবাদ করতাম, কারণ আমিও চাই না যে পশ্চিমবাংলা বা আমাদের এই বাংলা ভাষার কেউ অপমান করুক বা আমাদের এই বাংলার কোনো অপমান হোক কোথাও, আমিও প্রতিবাদ করতাম। কিন্তু আমি ভিডিওটা সেইভাবে দেখেছি হাসির ছলে, আর আপনি ভিডিওটাকে সেইভাবে দেখেছেন যে হ্যাঁ এবার আমাকে কিছু একটা পোস্ট করতে হবে, আপনি সেইভাবে দেখেছেন। এই হচ্ছে বর্তমান পশ্চিমবঙ্গের অবস্থা। মানে আপনারা তো ইতিমধ্যে দেখে নিয়েছেন যে পশ্চিমবাংলার সিনেমা হলের সংখ্যা কিভাবে কমে যাচ্ছে, এরাই হচ্ছে তার মেন কারণ। নেগেটিভ কমেন্ট করতে এরা কিন্তু ছাড়ে না।
যাই হোক, আপনাদের বোঝানোর চেষ্টা করলাম একজন ভক্ত হয়ে Prosenjit Chatterjee র, একজন সাধারণ মানুষ হয়ে, যারা আমরা বাংলা সিনেমা দেখি সব সময়ের জন্য। আমি কিন্তু বাংলা সিনেমা দেখি, আগেও দেখেছি, এখনও দেখি, আর ভবিষ্যতেও দেখব। সাধারণ মানুষ হয়ে Prosenjit Chatterjee র একজন ফ্যান হয়ে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনারা আমার সাথে একমত হন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। আর যদি অমতও থাকে বা যদি কিছু আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব তারও যদি কিছু ব্যাখ্যা দেওয়া যায় তো আমি সেটাও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।